Hello friends, welcome back to my channel জান্নাতকে আরও একবার welcome করছি আমার এই চ্যানেলে। তো আশা করছি যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো। আর সবসময় এটাই চাই যে যেখানেই থাকুক না কেন সবাই কৃষ্ণকালী মায়ের কৃপায় আশীর্বাদে নিয়ে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে, কারণ আজকে এই ভিডিওটা তোমরা হয়তো বুঝতে পারছো যে আজকে ভিডিওটা আমি কি নিয়ে আনলাম, কি নিয়ে বলতে চলেছি বা কি দেখাতে চলেছি তোমাদেরকে। টাইটেল দেখে, থাম্বনেল দেখে যদি তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে, ঠিক আছে? থাম্বনেল দেখে হয়তো অনেকে বুঝে গেছো। তো চলো বেশি আর কথা বাড়াবো না, একদম সরাসরি ভিডিওতে আসা যাক যে আজকে টপিকটা নিয়ে আমি কথা বলছি আর তোমাদের সঙ্গে আমি ভিডিওর সাথে শেয়ার করছি। তো অবশ্যই একটাই কথা বলবো যে যারা যারা নতুন এসছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে আমার সাথে থাকো, আমার পাশে থাকো, ঠিক আছে? এইভাবে কৃষ্ণকালী মায়ের ভিডিও আমি আনতে থাকবো, তোমাদের সামনে আমি শেয়ার করতে থাকবো নতুনত্ব ভিডিও, যেটা দেখলে মন প্রাণ ভালো হয়ে যায়। তো মায়ের আশীর্বাদ, মায়ের ভিডিও দেখতে কে কে না পছন্দ করো, তাই না? সবাই আমরা পছন্দ করি মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ, মায়ের ভিডিও দেখতে। তো চলো আজকে থাম্বনেল অনুযায়ী আমি ভিডিওটা তোমাদের সঙ্গে দেখাবো। তার আগে একটা কথা আমি তোমাদেরকে বলে দিই যে আমরা সকলেই জানি যে mangala maa কে, ঠিক আছে? mangala maa কে আর mangala maa কী কাজ, mangala maa কী করে। আর আমি আমার পুরোনো ভিডিওতে তোমরা হয়তো দেখেছো বা অনেক ভিডিওতেও হয়তো দেখেছো, যারা যারা অলরেডি পরিচিত আছো মঙ্গলা মায়ের সাথে, মঙ্গলা মায়ের পরিবারের সাথে, তারা দেখেছো হয়তো তাদের পরিবার কে কে আছে না আছে। যদি দেখে না থাকো তাহলে আমার একটা ভিডিও আছে, অবশ্যই অবশ্যই এই ভিডিওটার শেষে সেটা দেখে নেবে। অলরেডি তোমরা বুঝে যাবে যে মঙ্গলা মায়ের পরিবারে কে কে আছে। তবুও ছোট করে শর্ট করে একটু বলে দিই যে মায়ের পরিবারে চারজন ফ্যামিলি আছে, ঠিক আছে? একটা হচ্ছে mangala maa নিজে, মঙ্গলা মার হাজব্যান্ড আছে, মঙ্গলা মার মেয়ে আছে যেটা বিয়ে বয়সী মেয়ে আছে, ঠিক আছে? আর আছে মঙ্গলা মায়ের একটা ছোট্ট একটা কিউট একটা সন্তান, কিউট একটা ছেলে। তো চারজন ফ্যামিলি, তো চারজন ফ্যামিলির মধ্যে মঙ্গলা মার যে মেয়ে, ঠিক আছে, মঙ্গলা মায়ের যে মেয়ে, তার বিয়ে হয়ে গেছে এই সোমবারে। হ্যাঁ, গত সোমবারটা গেল, এই সোমবারেই মঙ্গলা মায়ের মেয়ের বিয়ে হয়ে গেছে। কোথায় হয়েছে? মঙ্গলা মায়ের সেই মন্দিরে, মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, কৃষ্ণকালী মায়ের একদম সামনে বিয়ে হয়ে গেছে। বিয়েতে কে কে এলো, বিয়েতে কি কি মেনু হলো, ঠিক আছে, বিয়েটা কিভাবে হলো, আর সব কিছু এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। এই ভিডিওতে আমি শেয়ার করব, তার জন্যই আজকে ভিডিওটা বানানো। আশা করছি এই ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর মঙ্গলা মায়ের কে জামাই হলো, মানে মঙ্গলা মায়ের জামাইটা কে হলো আলটিমেটলি, অবশ্য তোমরা দেখেছো ভিডিও থ্রুতে, আর যারা যারা ভিডিও থ্রুতে দেখোনি বা দেখোনি, কখনোই দেখোনি, তারা তারা এই ভিডিওতে, আমার এই ভিডিওতে অবশ্যই তোমরা দেখতে পাবে। আমি সবটাই পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরোটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আশা করছি তোমরা জানোই যে mangala maa যে আমাদের জন্য এত কিছু করছে, আমাদের মানে প্রত্যেকটা মানুষের জন্য এত কিছু করছে, সারা দিন রাত ধরে এত কিছু করছে, মায়ের মন্দিরে থেকে আমাদের এত সাহায্য করছে, এত আমাদের উপকারে আসছে। আমরা সত্যিই সেটা চাইবো যে তার পরিবারে কে কে আছে বা তার পরিবারের সাথে কিভাবে অ্যাটাচ আছে, কাদের সাথে কিভাবে সম্পর্ক যুক্ত আছে, কতটা সম্পর্ক সুন্দর আছে, কিভাবে না আছে, সবটুকু আমরা জানতে চাই। যদি কোনো মানুষকে আমরা যদি ভালোবাসি, মন থেকে ভালোবাসি, তাহলে তার পরিবারের সাথে যুক্ত সবকিছুই আমাদের জানার একটা কৌতূহল থাকে, তাই না? সেরকমই মঙ্গলা মায়ের যে নিজের সন্তান, নিজের মেয়ে, তার বিয়ে হয়ে গেল এই সোমবারে। তো এই সোমবারে তার বিয়ে হয়ে গেল মায়ের মন্দিরে। মা মানে mangala maa স্বয়ং নিচে দাঁড়িয়ে থেকে তার মেয়ের বিয়ে দিয়েছে, ঠিক আছে? তার বিয়ে দিয়েছে সেই সোমবারে। আর সেই সোমবারে যেহেতু বিয়ের অনুষ্ঠানটা হয়েছে, যার জন্য সোমবারে কিন্তু মায়ের মন্দির পুরোপুরি বন্ধ ছিল, ঠিক আছে? সোমবারে মায়ের মন্দির পুরোপুরি বন্ধ ছিল। কেন বন্ধ ছিল? রিজনটা একটাই, তার মেয়ের বিয়ে হয়েছিল, তার মেয়েকে বিয়ে দিয়েছিল সেই মন্দিরে, মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো চলো ফ্রেন্ডস, সেই বিয়ের অনুষ্ঠানে কে কে আসবে বা কে কে এলো বা সেই বিয়ের অনুষ্ঠানে কি কি মেনু হয়েছিল বা কি কি মেনু ঠিক করা হয়েছিল, সেইগুলো তার বিয়ের কিছু আগে ক্লিপ আমি রেখেছি, যেটা mangala maa নিজেই বলবে যে কি কি বিয়েতে করবে না করবে। তো সেই ভিডিওটা আগে সবার আগে দেখো, তারপর ভিডিওতে আমি দেখাবো তোমাদেরকে যে মঙ্গলা মায়ের যে মেয়ের জামাই সে কে হলো, ঠিক আছে, সে কেমন দেখতে আর দুজনকে কেমন লাগছে একসাথে। তো সবটাই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তো ভিডিওটা ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ফ্রেন্ডস। তো অবশ্যই চাইবো যে যারা যারা নতুন এসেছে চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। এইভাবে কৃষ্ণকালী মায়ের নাম গান, কৃষ্ণকালী মায়ের ভিডিও আমি আনতে থাকবো, তোমাদের সঙ্গে আমি দেখাতে থাকবো। আর আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে একদমই ভুলে যাবে না। তো চলো, বিয়ের আগে যে বিয়ের মেনু কি কি হবে, মানে রান্নার মেনু কি কি হবে, তার মেয়ের মানে মঙ্গলা মায়ের মেয়ের যে বিয়ের জন্য যে যা কিছুই mangala maa নিজে ঠিক করেছে, সবটাই তোমরা শুনে নাও এই ভিডিওতে, মানে মঙ্গলা মায়ের নিজের মুখে শুনে নাও। তো চলো আমি ভিডিওটাকে অন করছি, তারপর তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ভিডিওটা অন করছি আগে, তারপর তোমরা দেখো। চলো।
এই নন্দী ভৃঙ্গি, সোমবার দিন মন্দিরে উর্মি শুভর বিয়ের আয়োজন করবো সোমবার দিন।
হ্যাঁ বলো। আমার শুভ মিথ্যা বলে মালাটা আনা করালো। বলো রাজু মালাটা নিয়ে বন্ধুর বিয়ে, মালা এনে দিবি। আমি মালা নিয়ে এলাম দুটো।
ও বাবা, মাকে বলবো না, আমাদের পাওনা চাই মেয়েদের ছোট বোনের বিয়ে।
নিয়ে আসার পর দিয়ে আমাকে কি বলছে, বলছি কি বন্ধুর বিয়ে বুঝলি তো, আমাকে দুটো মালা এনে দিবি ভালো দেখে।
শোন না, শোন শোন, সোমবার দিনকে খাওয়ার আয়োজন করবো। তোরা সবাই দোকান, যতগুলো দোকান আছে বাবারা বলে আসবে, ঠিক আছে? আর সবাই এসে খেয়ে নিবি। আর যারা যত ভক্ত আসবে, আমার যতটা ক্ষমতা, আমি নিরামিষ ওই রাইস আর একটু পনির তরকারি, রসগোল্লা যেমন পারবো ভক্তদের, ঠিক আছে, একটু দেবো। কেন বলতো না একটা আর শোন না, নন্দী বিরিঙ্গি, আর যেটা হচ্ছে কি তোর, তুই একটু থাকবি সেদিন, যত লাইন, হ্যাঁ সোমবার তো মন্দির বন্ধ, যতগুলো ভক্ত আসবে সেদিন আমার তোরা সবাই দোকানগুলো সবাইকে বলে দিবি।
ও মা, তুমি এই কথাটা কেন বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোমবার বন্ধ তো। হ্যাঁ ঠিক আছে,
আর ওই কিছু কিছু বাচ্চা থাকলে পাড়ায় বলে দিস। হ্যাঁ, আমরা সব এখান থেকে আয়োজন করবো, ঠিক আছে? তুই দায়িত্ব নিবি এটা, হ্যাঁ সোমবার দিন।
সোমবার ঠিক আছে।
দেখলে এবার আমি সেকেন্ড ভিডিওটা অন করছি, এবার সেকেন্ড ভিডিওটা তোমরা দেখে নাও।
এই চুপ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই শুভকে উর্মিকে একটু আশীর্বাদ করবেন সবাই। আমি সেরকম ধুমধাম করতে পারি না, আপনারা সবাই জানেন, তার কারণ মায়ের মন্দির নিয়ে খুব টেনশনে আছি, তাই ছোট্ট করে একটু ছেড়ে দিয়েছি। ওদের দুজনকে একটু আশীর্বাদ করবেন সবাই, যে যেখানে আছেন, যত ভক্ত আছেন। কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ তো আছেই, তার সঙ্গে আমার মেয়ে জামাইকেও আশীর্বাদ করবেন। শোনা একটু এদিকে ঘোর, শুভ একটু ইয়ে, একবার উলুধ্বনি দাও সবাই একবার।
কি রে শুভ, একটু বড় করে হা করো। হ্যাঁ,
নতুন জামাই না, ওই জন্য হাঁটা ছোট রাখছে,
নিয়ে নিয়ে খা, লজ্জা কি আছে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওই জন্য তো চেহারাটা।
তো ফ্রেন্ডস, ভিডিওটা তোমরা দেখলে যে ওদের বিয়ে হয়ে গেছে, মানে মঙ্গলা মায়ের যে মেয়ের নাম হচ্ছে উর্মি আর জামাইয়ের নাম হচ্ছে শুভ। তো শুভ আর উর্মির বিয়ে হয়ে গেছে গত সোমবারে। তোমরা দেখতেই পারলে দুজনকে খুবই সুন্দর লাগছে দুজনকে। অনেক অনেক আশীর্বাদ রইল দুজনের নতুন জীবনের জন্য, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক আশীর্বাদ। তো আশা করছি যারা যারা মঙ্গলা মায়ের পরিবারকে চেনো না, মানে কে কে আছে না আছে কিছুই জানো না, আশা করছি ভিডিওটা তোমরা বুঝতেই পারলে। তো এই যে তার মেয়ে আর জামাই বিয়ের পর মায়ের কাছে এসেছে আশীর্বাদ নিতে, দেখতেই পাচ্ছ। আর মঙ্গলা মা নিজের হাতে খাইয়ে দিচ্ছে তাদেরকে, তোমরা দেখতেই পাবে এই ভিডিওতে, তোমরা একটু আগে দেখেই নিলে। আর এই যে দেখতেই পাচ্ছ দুজনকে একসাথে বেশ মানিয়েছে, খুব ভালো লাগছে। অনেক অনেক শুভেচ্ছা নতুন জীবনের জন্য।
আর তোমরা যারা যারা চেনো না অবশ্যই দেখে নিলে ফ্রেন্ডস, এটাই হচ্ছে মঙ্গলা মায়ের মেয়ে আর জামাই, যার বিয়ে হলো সদ্য সদ্য, মানে এই গত যে সোমবারটা গেল, গত সোমবারে এদের দুজনের বিয়ে হয়েছে। তো ফ্রেন্ডস, ভিডিওটার মধ্যে mangala maa নিজেই সবাইকে বলেই দিয়েছে যে বেশি কিছু আয়োজন করেনি বিয়েতে, আর বেশি জনকেও নেমন্তন্ন করেনি। আশেপাশে যারা যারা দোকানপাট ছিল তাদেরকে বলেছে, কিছু বাচ্চাদেরকে বলেছে, আর যারা যারা সেই দিনে মানে সোমবারে যারা যারা যেসব ভক্তরা গিয়েছিল তারাই ছিল। তো ফ্রেন্ডস, ভিডিওগুলো দেখে নিলে, আশা করছি আজকের এই ভিডিওগুলো তোমাদের খুব খুব ভালো লেগেছে ফ্রেন্ডস। তো অবশ্যই অবশ্যই যারা যারা নতুন এসেছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর কি করবে, সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশান বেলটাকে ওটাও অন করতে ভুলে যাবে না, আর বেশি বেশি করে সবার মধ্যে শেয়ার করে দেবে ভিডিওগুলো। তো অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতে চলেছি আমার এই চ্যানেলে, তোমরা দেখতে পারবে। যারা যারা নতুন আসছো, অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি আনতে চলেছি। মায়ের কৃপা, মায়ের মহিমা সব কিছুই দেখাবো, অবশ্যই তোমরা চোখ রাখো আমার এই চ্যানেলে। আর আজকের মতন ভিডিওটা আমি এই অবধি রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, কৃষ্ণকালী মায়ের এইভাবেই কৃষ্ণকালী মায়ের নাম গান করতে থেকো। মা সবার ওপরে যেন কৃপা বজায় রাখুক, এইটুকুনি আমি চাই। তো চলো ফ্রেন্ডস, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কৃষ্ণকালী মায়ের নাম গাইতে থেকো। তো সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ, সবশেষে কি বলবে, জয় কালী মায়ের জয়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো চলো আজকের মতন টাটা।